Hello everyone, welcome to Swapna Computer. আশা করি সবাই ভালো আছেন। হুম তো Swapna Computer আপনাদের জন্য দুর্দান্ত সুখবর নিয়ে এসেছে। আপনারা বুঝতেই পারছেন কদিন ধরে প্রচণ্ড গরম, অস্বস্তিকর গরম। এই গরমে আমাদের মনে হচ্ছে টিকে থাকাই অসম্ভব হচ্ছে, যার কারণে আপনাদের জন্য Swapna Computer নিয়ে এসছে বিভিন্ন কোয়ালিটির ছোট বড় সব ধরনের সাইজের ফ্যান। এই ফ্যানগুলো দেখতেই পাচ্ছেন, শুধু অনলি এসি নয়, ব্যাটারির সাহায্যেও চলে এবং অনেকক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয়। এইগুলোর খাসিয়াত হচ্ছে যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো সাইজে আপনি নিয়ে যেতে পারেন, সব জায়গায় কমফোর্টেবলভাবে ফিট হয়, যে কোনো ব্যাগে ক্যারি করা যায়, দেখতেই পাচ্ছেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমাদের প্রত্যেকের এখন পর্যন্ত এসি কেনার সামর্থ্য হয় না, তো সেই জন্য এসির পোর্টেবল এসি, এই দেখতেই পাচ্ছেন পোর্টেবল এসি। এই এসিগুলো আমরা বিনা ইলেকট্রিকেও চালাতে পারি ব্যাটারির সাহায্যে, এবং এসির মতোই খুব সুন্দর ঠান্ডা হাওয়া। তো প্লিজ একবার যদি আপনারা এই পোর্টেবল এসিটাকে চালানোর সিস্টেমটা একটু বুঝিয়ে দিন, তাহলে আমাদের বন্ধুদের বুঝতে সুবিধা হবে। একটু দেখান কিভাবে চাল মানে এটা চলবে এবং কিভাবে অপারেট করতে হয়। সঞ্জীব দা একটু বলেন কিভাবে এটাকে কি করতে হবে।
এর মধ্যে জল দিতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে। জল দেওয়ার পর এটা চার্জিং অ্যাডাপ্টারের সঙ্গে কেবল অ্যাড করে যেটাতে আমরা চার্জ করি, সেই চার্জার কেবলের হবে।
এই
টাইপ সি পোর্ট আছে এখানে, টাইপ সি পোর্টটা এখানে পুশ করে দিয়ে অন করতে হবে। নিচেটা একবার অন হবে, ওপরটা করলে দুটো ফ্যানই চলবে।
নিচে জল পড়ে গেছে।
One two three.
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মুভ হয়, আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ডে ঘোরাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরছে ফ্যানটা, এবং দুটো ফ্যানই চলছে, তার সাথে কুলার ঠান্ডা হাওয়া ব্যবস্থাও রয়েছে।
এবার লাইটের ব্যবস্থা আছে।
তো এবং মাল্টি কালার লাইটেরও ব্যবস্থা রয়েছে, এবং সুগন্ধিত স্প্রে, আপনি আপনার রুমকে চাইলে আপনি সুগন্ধিত রাখতে পারেন।
তো এই হচ্ছে আমাদের পোর্টেবল এসি এবং বিভিন্ন কোয়ালিটির ফ্যান, বিভিন্ন সাইজের ফ্যান। এই গরমে স্বস্তি পাওয়ার জন্য একমাত্র ঠিকানা স্বপ্না কম্পিউটারে চলে আসুন। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের এই ফ্যানগুলোকে পারচেজ করতে পারেন। এবং আমাদের স্টক প্রচুর, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর স্টক। এই যে রিটেল এবং হোলসেল দুই রকমভাবেই সেল হয়। তো এই প্রচুর স্টক, এই যে দেখতেই পাচ্ছেন, এই দেখতেই পাচ্ছেন। তাহলে আর দেরি নয়, এই গরমে স্বস্তি পাওয়ার জন্য আজই আসুন আপনাদেরই পরিচিত শোরুম স্বপ্না কম্পিউটারে। ধন্যবাদ।